এতটা প্রিমিয়াম আপনার মানে জাস্ট আপনি যদি না দেখেন কাছে থেকে তাহলে হয়তো এটার মানে এটা মানে কোয়ালিটিটা সম্পর্কে কোনো মানে আইডিয়াই থাকবে না। সো আমি বলবো যে বাংলাদেশে এত প্রিমিয়াম বড় শোরুমের ভিতরে এই টাইপের প্রোডাক্ট পাবেন না। ট্রাস্ট মি, জাস্ট চল্লিশ জনকে দিতে পারবো, যারা একমাত্র মানে প্রিমিয়াম প্রোডাক্ট চান তারা এই শোরুমটা এই প্রোডাক্টটা নেবেন ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আমার পরা যেটা, তবে এটা বেশিরভাগই বড় সাইজ আসছে এবং ড্রপ শোল্ডার আপনার হাতাটা থাকবে। দেখতে পাচ্ছেন কতটা লুজ। সো ফিটিংটা দেখেন এবং কোয়ালিটি যদি দেখতে চান তাহলে Gallerian শোরুমে আসতে হবে। একটু কাছে আসো, আমি দেখে দিই প্রোডাক্টটা কি আসছে। এবং এই প্রোডাক্টটার প্রাইস হবে আপনার শোরুমের সুপার ইনটেক প্রোডাক্ট থাকবে, একদম সুপার ইনটেক, সামান্য কোনো প্রবলেম থাকবে না, একদম hot collection, super intact fantastic product থাকবে। একদম ব্র্যান্ডটা থাকবে আপনার স্ক্যান্ডিনেভিয়ার একটা ব্র্যান্ড, একদম ড্রেসম্যানের। হ্যাঁ, সো এই টাইপের প্রোডাক্টটা আমাদের Gallerian শোরুমে পেয়ে যাবেন। সুপার ইনটেক প্রোডাক্ট, একদম ফ্রেশ প্রোডাক্ট থাকবে। একটু এদিকে আসো, দেখে দাও কোয়ালিটিগুলো দেখে দাও। বাজারে আপনি ডেনিম জ্যাকেট পাবেন কপিতে ভরা। আমি এটা বলবো যে আপনাদেরকে জাস্ট কপি বললে এটা ভুল হবে, এটা সুপার মানে এক হাজার লক্ষ পার্সেন্ট আপনার হলো অরিজিনাল এবং একদম শোরুমের প্রোডাক্টটা পাবেন। সো ফ্যান্টাস্টিক একটা প্রোডাক্ট, একদম ফ্যান্টাস্টিক, মানে সুপার সুপার ফ্যান্টাস্টিক ভাই এক কথায় যদি বলি। এবং অনায়াসে পাঁচ সাত আট দশ বছরে কিছু হওয়ার মতন এটা প্রোডাক্ট না, সেই টাইপের প্রোডাক্ট। সো যারা আমি বলবো যে যারা একটু ফ্যাশনেবল মানুষ, ফ্যাশন পছন্দ করেন, এই প্রোডাক্টগুলো যদি আপনি সংগ্রহ করেন তাহলেও আপনার কাছে খুব ভালো লাগবে। লুকিংটা দেখেন ভাই, দেখেন কত সুন্দর। জাস্ট পাঁচ সাত দশ বছরে কিছু হওয়ার মতন প্রোডাক্ট না, এবং আপনার রং ট কস সবকিছু গ্যারান্টি, জ্যাকেটেও গ্যারান্টি থাকবে। দেখেন, দেখছেন?
নিচ থেকেও ছোট বড় করারই আছে।
হ্যাঁ, নিচ থেকে ছোট বড় করার ইয়ে আছে।
দুইটা বাটন দেয়া।
সুপার সুপার ফ্যান্টাস্টিক সুপার। একটু এদিকে আসো শাকিল, দেখো, হ্যাঁ দেখো প্রিমিয়াম কত প্রোডাক্টটা।